হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়, ঈশ্বরের দয়া, বাবা মায়ের আশীর্বাদ। তা বলো সবাই কেমন আছো? ভালো আছো? ভালো থেকো। জামাটা এক্ষুনি ফেসে গেল এখানে বেঁধে। দুদিন তো কোনো বড় ভিডিও দিতে পারিনি, বাড়িতে একটু রং চং হচ্ছে, তোমাদের বলেছিলাম যে একটু রং করা হচ্ছে বাড়িতে, তার জন্য প্রচুর কাজ, জানোই সংসারের কাজ, তার জন্য আর মানে ভিডিওতে একটু সময়টা কমই দিতে পারছি। তবুও লাইভ করছি। আর বড় ভিডিও করতে গেলে একটু বসে বড় ভিডিও বানাতে হবে, যে জন্য সেই জন্য আর বড় ভিডিও বানানো হচ্ছে না। তা আমি ভাবলাম আজকে একটু কথা বলবোই, মানে কথা না বললে তো মনের মধ্যে আনচান আনচান করে। একটু বন্ধুদের সাথে একটু কথা বললাম না, একটু কথা বললে মনটা হালকা হয়। সকাল থেকে তো ধরো এখন বাজে প্রায় দশটা, হুম দশটা বেজে গেছে। আমাদের তো ঘরের সব উল্টো পাল্টা হয়ে গেছে, এখানে জিনিস ওখানে, ওখানে জিনিস ওখানে, সব এদিক ওদিক ছড়ানো, মানে ঘর নাড়া পড়লে যা হয়। তা ঘড়িটা ওখানে, হুম ঘড়ি থাকে দেওয়ালে, ঘড়িটা রয়েছে নিচের দিকে, তাই ওদিকেই তাকালাম ঘড়িটা কটা বাজে। তা এখন বাজে প্রায় দশটা। এখন আমি ভিডিও বানাচ্ছি, কী করবো বলো বন্ধুরা, রাতে দেবো, দেখে নিও। আর সবাই ভালো থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্টস করো। আশা করছি সামনে ভালো ভিডিও তোমাদের আরও দেবো। তো চলো, সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, ভালোবাসা দিও। শুভরাত্রি।